তত আমি পাঠ করে শোনাচ্ছি ভালু মে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি এক টি জিমে পেয়েছে অঙ্কে 100 যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হীরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখাই মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুক্ত সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবার রেও টেনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে নাটকেও ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশ খানা গায়ে নামি সত্যি বলতো তুমিও বলবে ওরা নয় কেউ দামি অনেক চাই আরও ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওরও হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি দর মার বাড়ি কিন্তু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপ কাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি এবং কবিতাটা আমার এখানেই শেষ হয় এবং আমি আশা রাখবো আপনারাও ভালো মানুষ হবেন